সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করছি সাধারণ কর্মধারয় সমাস নিয়ে। সাধারণ কর্মধারয় সমাস তিন ভাবে গঠিত হয়, একটু দেখি। প্রথমে বিশেষণ, তারপরে বিশেষ্য, অথবা দুইটাই বিশেষণ, দুইটাই বিশেষ্য। দেখো তো, সাধারণ কর্মধারয় সমাস এক নম্বর, প্রথমে বিশেষণ পরে বিশেষ্য, দুইটাই বিশেষণ অথবা দুইটাই বিশেষ্য। তো আমি এক নম্বরটা আগে দেখাচ্ছি। দেখো, বিশেষণ আর বিশেষ্য। বিশেষণ শব্দের অর্থ কি? বিশেষণ শব্দের অর্থ বৈশিষ্ট্য। আর বিশেষ্য তো আমরা জানি কোনো কিছুর নাম, কোনো কিছুর নাম, তাই তো? তো দেখো তো, যদি আমি বলি, খেয়াল করো, নীল পদ্ম, এখানে পদ্মটার বৈশিষ্ট্য কি? নীল, তাই না? নীল হলো বৈশিষ্ট্য, তাহলে নীল বিশেষণ। আর পদ্ম হচ্ছে ফুলের নাম, তাহলে এটা বিশেষ্য। ব্যাসবাক্য করার সময় ব্যাসবাক্যটা কি? সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো ওটা ব্যাসবাক্য। সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো ওটা ব্যাসবাক্য। ব্যাসবাক্য করার সময় মাঝে একটা যে দিয়ে দাও, নীল যে পদ্ম। সহজ টেকনিকটা কি জানো? একটু শিখিয়ে দিই। কেমন প্রশ্ন করলে যদি উত্তর পাও ওটা সাধারণ কর্মধারয়। এই টেকনিকটা মনে রাখবে। কেমন প্রশ্ন করলে যদি উত্তর পাও ওটা সাধারণ কর্মধারয়। দেখো তো, নীল পদ্ম, কেমন পদ্ম? নীল পদ্ম। ওকে। পবিত্র ভূমি, কেমন ভূমি? পবিত্র ভূমি। কেমন ভূমি? পবিত্র ভূমি। তাহলে ব্যাসবাক্য করার সময় মাঝে একটা যে দিয়ে দাও। দেখো তো, আমি যদি উপর থেকে উদাহরণ দিই, এটা দিয়ে প্রশ্ন আসে, ঝরা পাতা, কেমন পাতা? ঝরা পাতা। টক দই, কেমন দই? টক দই। সৎ লোক, কেমন লোক? সৎ লোক। আর ব্যাসবাক্য করার সময় মধ্যে একটা যে দিয়ে দিবে, যেমন ঝরা যে পাতা, টক যে দই সৎ যে লোক। আর দেখো প্রথমে বৈশিষ্ট্য, পাতার বৈশিষ্ট্য ঝরা, দইয়ের বৈশিষ্ট্য টক, লোকটার বৈশিষ্ট্য সৎ, ভূমির বৈশিষ্ট্য পবিত্র। তা প্রথমে বৈশিষ্ট্য থাকবে, পরে বিশেষ্য থাকবে। দুই নম্বর হচ্ছে দুইটাই বিশেষণ, দুইটাই বিশেষণ। তো একটু আগে বলেছি বিশেষণ অর্থ কি? বৈশিষ্ট্য। তাহলে একটু লিখো, একই ব্যক্তি বা বস্তুর বৈশিষ্ট্য বুঝাবে। একই ব্যক্তি বা বস্তুর বৈশিষ্ট্য বোঝাবে, একই, সেম, একই ব্যক্তি বা বস্তুর বৈশিষ্ট্য বোঝাবে। দেখো তো, সহজ সরল, এটা কি একই ব্যক্তির বৈশিষ্ট্য না? সহজ সরল কি একই ব্যক্তির বৈশিষ্ট্য? তাহলে যে ব্যাসবাক্য হচ্ছে যে সহজ সেই সরল, অথবা যা সহজ একটা দিলেই হয় তাই সরল। ব্যক্তি বুঝাইতে যে সে, ব্যক্তি না বুঝালে যা তা। দেখো তো, চালাক চতুর, চালাক চতুর, এটা কি একই ব্যক্তির বৈশিষ্ট্য? যে চালাক সেই চতুর, যে চালাক সেই চতুর। সুস্থ সবল, দেখো সুস্থ সবল একই ব্যক্তির বৈশিষ্ট্য, যে সুস্থ সেই সবল, যে সুস্থ সেই সবল। তো একই ব্যক্তির বৈশিষ্ট্য বুঝাবে। এবার তিন নম্বর, দুইটাই বিশেষ্য। লিখো, একই ব্যক্তি বা বস্তুকে বুঝাবে। আগেরটা ছিল একই ব্যক্তি বা বস্তুর বৈশিষ্ট্য, আর এবার হচ্ছে সরাসরি ব্যক্তি বা বস্তুকে বুঝাবে।
দেখেছ, একই ব্যক্তি বা বস্তুকে বুঝাবে। আর যে দুইটা বিশেষণ একটু আগে আলোচনা করেছি সেখানে কি ছিল? একই ব্যক্তি বা বস্তুর বৈশিষ্ট্য। দেখো তো, জজ সাহেব, জজ সাহেব, দেখো জজ বিশেষ্য, সাহেবও তো বিশেষ্য। আর এই দুইটা বিশেষ্যের দ্বারা একই ব্যক্তিকে বোঝানো হয়েছে, একজন ব্যক্তি। জজ সাহেব কি একজন ব্যক্তি? তাহলে ব্যাসবাক্য হচ্ছে যিনি জজ তিনিই সাহেব। শিক্ষক মহাশয়, দেখো তো শিক্ষক বিশেষ্য, মহাশয় মানে কি? মহৎ ব্যক্তি। তো শিক্ষক বিশেষ্য, মহাশয়ও বিশেষ্য। আর শিক্ষক মহাশয় একজন ব্যক্তিকে বোঝানো হয়েছে। যদি একজন ব্যক্তিকে বোঝায় তাহলে ওটাও সাধারণ কর্মধারয়। যিনি শিক্ষক তিনিই মহাশয়। পল্লীগ্রাম, দেখো তো পল্লী বিশেষ্য, গ্রাম তো বিশেষ্য, দুইটাই তো বিশেষ্য। আর পল্লীগ্রাম কি একই জিনিস না? একই জিনিসকে বোঝানো হয়েছে। তাহলে একই ব্যক্তি বা বস্তুকে বোঝাবে, একই জিনিসকে বোঝাবে। তাহলে ব্যাসবাক্য হচ্ছে যা পল্লী তাই গ্রাম। বোঝা গেল? কোনো সমস্যা আছে? ওকে বালিকারা, এই ভালো বুঝতে পারছো? ওকে, তাহলে ভালো থাকো।